আমাদের ছোট্ট এ মানব জীবনে চলতে গিয়ে পাড়ি দিতে হয় নানা রকম চড়াই উতরাই, সহ্য করতে হয় বহুবিধ ঘাত প্রতিঘাত, লাঞ্ছনা ও বঞ্চনা। জীবন হয়ে ওঠে বিষাদগ্রস্ত ও জটিল। জীবন কখনো উপনীত হয় ধ্বংসের দ্বার প্রান্তে। এখান থেকে ঘুরে দাঁড়াবার সাহস যোগাতেই আমার এই Inspiration Vlog চ্যানেলটি। এখানে থাকছে অনুপ্রেরণাদায়ক অনেক কিছু। জীবন বদলে যাবে আপনারও। মনে রাখবেন, জীবন মানে যুদ্ধ। এই যুদ্ধে জিততেই হবে। অনেকেই পেরেছেন, আপনিও পারবেন। শুধু দরকার ঘুরে দাঁড়াবার। চলুন তবে শুরু করা যাক। এবারের পর্ব, এই পৃথিবীটা অনেক কঠিন। না টেনে মনোযোগ দিয়ে গল্পটি পুরোপুরি শুনবেন এবং ভিডিওটি পুরোপুরি দেখবেন, অনুরোধ রইল। এই পৃথিবীটা অনেক কঠিন। এখানে সহজ সরল মানুষের কোনো দাম নেই। যতদিন আপনি কারো কাজে ব্যবহারের বিপরীতে তার মুখের উপর উচিত জবাব দিতে না শিখবেন, ততদিন মানুষ আপনাকে অপমান করেই যাবে। অতিরিক্ত ভালো মানুষই দেখাতে গেলেই বিপদ। সবাই আপনার ঘাড়ে কাঁঠাল ভেঙে খাবে। মুখের উপর উচিত জবাব দিলে লোকজন আপনাকে হয়তো খারাপ বলবে, কিন্তু কেউ আপনাকে ঠকাতে পারবে না। স্ট্রেইট ফরওয়ার্ড এবং স্পষ্টবাদী হন। কেউ আপনাকে রুড বলবে, কেউ আপনাকে অ্যারোগ্যান্ট বলবে, কেউ বলবে বেয়াদব। বলুক, মাঝে মাঝে নিজের আত্মসম্মান বজায় রাখতে একটু রুড, অ্যারোগ্যান্ট, বেয়াদব হওয়া ভালো। দুনিয়ার সব কিছুর সাথে আপোষ চলে, কিন্তু নিজের আত্মসম্মানের সাথে আপোষ চলে না। আপনার ভালো মানুষের যোগ্য সবাই না। নরম মানুষকে সবাই পেয়ে বসে। যে যেমন ব্যবহারের যোগ্য তাকে তার প্রাপ্য বুঝিয়ে দিন। দিন শেষে আপনি ভালো থাকবেন। অলসতা এটা এক নিঃশব্দ মাদক। শরীরের ক্ষতি করে না, তাই আমরা ভয় পাই না। কিন্তু ঠিক যেভাবে নেশা ধীরে ধীরে একজন মানুষকে ভেতর থেকে খেয়ে ফেলে, অলসতাও তেমনই নিঃশব্দে আমাদের স্বপ্ন, সময় আর সামর্থ্য গিলে নেয়। প্রথমে মনে হয় আজ একটু বিশ্রাম নেই, তারপর দিন চলে যায় পরেও করা যাবে ভেবে।
একসময় দেখি দিন নয়, মাস চলে গেছে, আর আমরা এক জায়গাতেই দাঁড়িয়ে আছি, কিছুই করিনি। অলসতা কখনো একসাথে আঘাত করে না, বরং একটু একটু করে আপনাকে পিছনে টেনে নেয়, যেন আপনি বুঝতেই না পারেন আপনি আসলে হারিয়ে যাচ্ছেন। তাই মনে রাখবেন, যেমন নেশা মানুষকে ধ্বংস করে, ঠিক তেমন অলসতাও ধ্বংস করে দেয় জীবনের সম্ভাবনা। নিজেকে রক্ষা করতে হলে শুধু মাদক নয়, অলসতার দিকেও চোখ রাখতে হবে, কারণ দুটোই মানুষকে ধীরে ধীরে শেষ করে দেয়। তফাৎ একটাই, একটাকে আমরা ভয় পাই, আরেকটাকে আমরা গুরুত্ব দিই না। মানুষকে শুধু চোখের দেখা কিংবা প্রথম পরিচয়ে চেনা যায় না, কারণ বাহ্যিক রূপ সবসময় ভেতরের চরিত্রকে প্রকাশ করে না। সময়ই হলো সেই আয়না যা ধীরে ধীরে মানুষের আসল মুখোশ খুলে দেয়। সুখে সমৃদ্ধিতে সবাই ভালোবাসার ভান করতে পারে, কিন্তু কষ্টের মুহূর্তেই বোঝা যায় কে সত্যিকার অর্থে আপনার আপন। তাই কাউকে বিচার করার আগে সময়কে অপেক্ষা করতে দিন, কারণ সময়ের সাথে সবার আসল রূপ প্রকাশ পায়। কন্টেন্টটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। দয়া করে কন্টেন্টটি শেয়ার করে দিন। এই কন্টেন্টটি হতেও পারে আপনার নিকট কোনো ব্যক্তির জীবন বদলে যাবার ইন্সপিরেশন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক কৃতজ্ঞতা।